বেশ কয়েকদিন যাবৎ অনলাইনে একটি ভিডিও ভাইরাল হয়েছে। বলা হয়েছে স্বামী ছাড়াও তিনজনের সাথে জায়েজ। এই ভিডিওটির মানে কি, কোরআন হাদিস কি বলে? তাহলে চলুন মাত্র তিন মিনিটে আমি আপনাদের সাথে এই বিষয়টি তুলে ধরব। তার আগে আমার পরিচয়টা দিচ্ছি। আমি খাদিজাতুল কুবরা। আপনারা নিয়মিত আমাকেও অনলাইনে দেখেন এবং আপনারা আমাকে নিয়মিতই সাপোর্ট করে যাচ্ছেন। এই জন্যই আপনাদের কাছে আমি কি বলে যে কৃতজ্ঞতা প্রকাশ করব আমি বাসায় খুঁজে পাচ্ছি না। তো আমি আপনাদের কাছে একটি ওয়াদা করব, আমি যতদিন বেঁচে আছি আপনাদের পাশে থাকব। আশা করব আপনারাও আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন এবং বর্তমানে ইসলামী জীবন ব্যবস্থা আপনাদের সামনে তুলে ধরব। আশা করব কিছুটা হলেও আপনাদের উপকার হবে। আর আপনাদেরকে অগ্রিম শবে বরাতের শুভেচ্ছা, সেই সাথে মাহে রমজানের শুভেচ্ছা। পুরো মাহে রমজান জুড়ে আপনারা আমাকে পাবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, স্বামী ছাড়া অন্য কারোর সাথে জায়েজ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মা ও বোনেরা, আপনারা যারা এই বিষয়টি চিন্তা করেন আপনারা ধ্বংস হয়ে যাবেন। কেননা এই বিষয়ে Allah তাআলা কোরআন শরীফে স্পষ্ট নিষেধ করেছেন, কেবলমাত্র বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে এটি জায়েজ করেছেন। এই বিষয়ে পবিত্র কোরআনে সূরা বাকারা দুইশো তেইশ নম্বর আয়াতে আছে, তোমরা এবং তোমাদের স্বামী ও স্ত্রী যে কোনোভাবে ওইটা করতে পারবে, স্বামী স্ত্রীর বাহিরে এটি সম্পূর্ণ হারাম। স্বামী স্ত্রীর বাইরে যদি এটা কেউ করে তাহলে তার জন্য মৃত্যুর পরে রয়েছে কঠিন যন্ত্রণা, যে যন্ত্রণা আপনি সহ্য করতে পারবেন না। এখন অনেকেই বলবেন যে আলেমা আপু, আমি তো শয়তানের ধোঁকায় পড়ে এই কাজটি করে ফেলেছি, তাহলে এখনই তওবা করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে Allah, শয়তানের ধোকায় পড়ে আমি আমার স্বামীর বাইরে এই কাজটি করে ফেলেছি, এই জন্য তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে মাফ করে দাও। মাফ না করে তুমি কবর দেশে নিও না, এবং আমি জীবনে আর এই কাজ করব না, এবং আমরা যত পাপ করেছি সব পাপ থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। সকলেই কমেন্টে লিখুন আমিন।